দুই ফেরেশতা আছে না নাই? আছে না আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমরা পাপী আল্লাহ জামিনদার, আমরা পাপী আল্লাহ জামিনদার। কথা বলেন ঠিক কিনা? মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। আল্লাহর হুকুমের বাইরে যাওয়ার ক্ষমতা কারো আছে? মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে, একবার যদি দেখিতে তুমি জান্নাতেরি মেলা, দুনিয়াদারি সব কিছু ছেড়ে ভাবতে সারা বেলা। ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে। যুগে যুগে নবী রাসূল বলে গেছে, কোরআন খুলে দেখো সবই আছে। মহানবী যা কিছু বলে গেছে, হাদিস খুলে দেখো সবই আছে। পর কোরআন পাইবে সম্মান পুলসিরাতের বুকে, পর কোরআন পাইবে সম্মান এই দুনিয়ার বুকে। কর বিশ্বাস থাকিতে নিঃশ্বাস পুলসিরাতের কাল। ও মুমিন চলো যাই যাই রে জান্নাতের পথ ধরে। আল্লাহু আকবার বলেন। সেই জান্নাত আমরা পেতে চাই কি চাই না? আমার ভাইরা এখনো অনেকে আল্লাহ বলছেন ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহর হুকুমের বাইরে যাওয়ার ক্ষমতা কারো আছে? মনের ঘরে তালা দিয়া চাবি লইয়া আছেন সাই, আমি অধম সাধ্য কি তার হুকুম ছাড়া বাইরে যাই, হুকুম ছাড়া বাইরে যাই। মনরে হে ওহো মনরে, দুই কান্দে দুই মুহুরি লিখতে আছেন ডায়েরি, দুই কান্দে দুই মুহুরি লিখতে আছেন ডায়েরি, দলিল দেখা রায় দিবে টাকা পয়সার নাই কারবার, আমরা পাপী আল্লাহ জামিনদার, আমরা পাপী আল্লাহ জামিনদার। চিৎকার দিয়ে বলেন না মারহাবা। তাহলে আওয়াজ আসতে হবে না জোরে হবে? কণ্ঠ দিয়েছেন কি? সুতরাং আল্লাহর প্রশংসা করতে গিয়ে যদি আমাদের কণ্ঠটা ভেঙেও যায়, কারো কোনো লস হবে? কি বলেন, লস হবে? সবাই জোরে সরে আওয়াজ দিতে রাজি আছেন না নাই? সবাই রাজি আছেন তো? সবাই রাজি আছেন তো? আসুন দল মত নির্বিশেষে যার কণ্ঠে যত শক্তি আছে সমস্ত শক্তি উজাড় করে আবারও বলে উঠছি আলহামদুলিল্লাহ। সবাই বলেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। প্রশংসা করলাম কার? আসুন আমরা এবার মূল তাফসীরের দিকে চলে যাই। আমার ভাইয়েরা, আজকে খুব সংক্ষিপ্ত আলোচনা করব, কারণ আজকের মাহফিলের প্রধান আকর্ষণ সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী উদীয়মান তরুণ মুফাসসির এবং সবচেয়ে বর্তমান সময়ের জনপ্রিয় মুফাসসির মুফতি আমির হামজা সাহেব। কথা বলেন ঠিক কিনা? তিনি আসবেন। অনেকেই বলছেন যে হুজুর হয়তো আসবেন না, এটা কি সম্ভব? আল্লাহ চাইতো ইনশাল্লাহ তিনি অলরেডি মাহফিলে উপস্থিত হয়ে গিয়েছেন, বিশ্রাম নিচ্ছেন, ঠিক সময় মতো তিনি মঞ্চে চলে আসবেন ইনশাআল্লাহ। কিন্তু আপনাদের অবস্থা যদি এমন এলোমেলো দেখেন খুব কষ্ট পাবেন। এজন্য বাজান আমি চেষ্টা করছি যে আপনারা যেন কোরআনের ময়দানটা একেবারে ফিল আপ করে ফেলেন। এজন্য এখনো বলছি, যারা এলোমেলো ঘুরে বেড়াচ্ছেন, বিশ্বাস করেন শুধুমাত্র আল্লাহর জন্য, কোরআনের জন্য একটু মেহেরবানি করে বসে পড়েন। আল্লাহ পাক যেন এই মাহফিলকে কবুল করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আমরা আলোচনা শুনবো এই পবিত্র আল কোরআনুল কারীম থেকে। কি থেকে? পবিত্র আল কোরআনুল কারীম। যে কোরআনটা এত মর্যাদাবান, কোন মনীষী নয়, মুসলিম মনীষী নয়, একজন খ্রিস্টান, নাম তার ডক্টর মাইকেল এইচ হার্ট। তিনি কোরআন নিয়ে গবেষণা করে বলছেন, the Holy Quran is powerful to enough conquer the street. মানুষের মনকে জয় করবার এক অনন্য মহল, সেটার নাম হলো আল কোরআনুল কারীম। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনের পক্ষে থাকলে আমাদের লস হবে না লাভ হবে? যুগে যুগে যারা কোরআনের পক্ষে ছিল, কোরআনের সংগ্রামে কাজ করেছে, কোরআনের জন্য জীবন দিয়েছে, তারা যদিও ছিল জিরো, শুধুমাত্র কোরআনকে ভালোবাসার কারণে আল্লাহ পাক বানিয়ে দিয়েছেন হিরো। সুবহানাল্লাহ বলবেন না? আবার যারা ছিল হিরো, কিন্তু শুধুমাত্র কেবলমাত্র কোরআনের বিপক্ষে কাজ করবার কারণে, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবার কারণে আল্লাহ পাক বানায় দিয়েছেন জিরো। যেমন আবু জেহেলের কথাই ধরেন, এই আবু জেহেলের নাম ছিল আবুল হাকাম, মানে জ্ঞানের পিতা। কিন্তু শুধুমাত্র কোরআনের বিপক্ষে ষড়যন্ত্র করার কারণে, কোরআনের বিরুদ্ধে বাস্তবায়নের লক্ষ্যে কোরআনের বিরুদ্ধে কাজ করবার কারণে আল্লাহ পাক বানায় দিয়েছেন আবু জেহেল, মানে মূর্খের পিতা। আর সৌদি সরকার এই আবু জেহেলের বাড়িটা একেবারে পাবলিক টয়লেট বানিয়ে দিয়েছে, সারা দেশ থেকে হাজিরা যায় আর পাইকারে দরে পায়খানা করে। কথা বলেন ঠিক কিনা? প্রক্ষান্তরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ বলবেন না? এমন কোন খারাপ কাজ নাই যে তিনি করতেন না। শেষ পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য প্রস্তুত ছিলেন। জোরে কোন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, যেই মানুষটা আল্লাহর নবীজিকে হত্যা করার জন্য পথের মধ্যে তরবারি উঁচু করে নিয়ে চলে যায়, এটাকে সাধারণ সন্ত্রাসী না ভয়ঙ্কর সন্ত্রাসী? তরবারি হাতে নিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীজিকে হত্যা করার জন্য যাচ্ছেন। পথের মধ্যে একটি লোক বলে, ওমর যাও কই? কয়, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। যতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহর পুত্র মুহাম্মদকে হত্যা করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার তরবারিটা কোষের মধ্যে ঢোকাবো না। লোকটি বলে, ওমর, মুহাম্মাদের কাছে যায় তো কোনো লাভ নাই, তুমি যে জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য যাচ্ছ, সেই মুহাম্মাদের ধর্ম তোমার বোন তোমার ভগ্নিপতি গ্রহণ করেছে। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হযরত ওমর বিশ্বাস করতে পারলেন না। লোকটি বললেন, ওমর, বিশ্বাস যদি না হয় একবার তোমার বাড়িতে গিয়ে দেখো, তোমার বন্ধুল ভাইয়ের বাড়িতে গিয়ে দেখো। হযরত ওমর নাঙ্গা তরবারি উঁচু করে নিয়ে নিজের বোনের বাড়ির দিকে রওনা করলেন। আমার ভাইয়েরা, বোনের বাড়ির মধ্যে যখন ঢুকতে যাবেন, ওমরের বোন ফাতিমা ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছিলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ওমরের বোন ফাতিমা ভেতর থেকে যখন কোরআন তেলাওয়াত করতেছিলেন, আমার ভাইয়েরা, হযরত ওমরের পাথরের মতো দিলটা কোরআন তেলাওয়াত শুনে মোমের মতো গলতে শুরু করে দিল। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। হযরত ওমর তবু নিজেকে সামনে নিলেন, ঘরের মধ্যে গেলেন। ওমরের বোন ফাতিমা ওমরকে দেখে কোরআনের পৃষ্ঠাটা লুকায় ফেললো। হযরত ওমর বললেন, বোন রে, তুই নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছিস? বলে, হ্যাঁ করেছি। হযরত ওমর মারতে শুরু করে দিলেন। মারতে মারতে যখন রক্ত বেরিয়ে গেল, ওমরের বোন ফাতিমা বলতেছে, ওমর, মারতে মারতে তো কেবল রক্ত বেরিয়েছে, আরো মারতে মারতে যদি আমার জীবনটাও বের হয়ে যায়, আমি বিশ্ব নবীজির ধর্ম ছাড়তে পারবো না। যাচ্ছে মোর যাও নিয়ে যাও, ঈমান আমার নিও না, ঈমান ছাড়া ও গো প্রভু মরণ আমায় দিও না। যাচ্ছে মোর যাও নিয়ে যাও, ঈমান আমার নিও না। চিৎকার দিয়ে বলেন না মারহাবা। আমার ভাইয়ারা, হযরত ওমর বোনের কথা শুনে লজ্জার মধ্যে পড়ে গেলেন। বোনকে বললেন, বোন রে, এত করে মানলাম, রক্ত বেরিয়ে গেল, জীবনটাও দিয়ে দিবি, কি এমন জিনিস এই ধর্মের মধ্যে পেয়েছিস? আমি যখন আসতেছিলাম একটা মধুর বাণী, একটা সুমধুর বাণী আমি শুনলাম, আমার জীবনে এত সুন্দর বাণী তো কোনোদিন শুনি নাই। ওমরের বোন ফাতিমা আবার কোরআন তেলাওয়াত শুরু করলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এই কোরআনের বাণী শুনে হযরত ওমর এক দৌড় দিয়া নাঙ্গা তরবারি উঁচু করে নিয়া আল্লাহর নবীজির দরবারের দিকে ছুটলেন। দুইজন সাহাবী হযরত ওমরকে নাঙ্গা তরবারি উঁচু করে নিয়া ভেতরের দিকে আসতে দেখে আল্লাহর নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জলদি করে আপনি নিরাপদ আশ্রয়ে চলে যান, ওমর কিন্তু নাঙ্গা তরবারি নিয়ে আপনার দিকে আসতেছে। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে বললেন, সাহাবারা চিন্তা করো না, টেনশন করো না, ওমরকে আমার কাছে আসতে বাধা দিও না। আমার কেমন যেন মনে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ওমরকে ইসলামের জন্য কবুল করে নিয়েছে। বন্ধুরা আমার, হযরত ওমর নাঙ্গা তরবারি উঁচু করে নিয়ে আল্লাহ নবীজির দরবারে চলে আসলেন। বিশ্ব নবীজির কদম মোবারকের মধ্যে নাঙ্গা তরবারে রেখে দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এসেছিলাম আপনার দেহ থেকে কল্লাটা আলাদা করার জন্য, কিন্তু পথের মধ্যে যে কোরআনের বাণী আমি শুনলাম, এই কোরআনের বাণী শুনে এখন আমার নিজের কল্লাটাই আমি ইসলামের জন্য দান করে দিলাম। আমার ভাইয়েরা বলেন তো, হযরত ওমর যে কোরআন শুনে ঈমান আনলেন, ওই কোরআন আর এই কোরআনের মধ্যে কোনো পার্থক্য আছে? এটা কি আলাদা কোরআন? এই একই কোরআন শুনে হযরত ওমর বিশাল বড় সন্ত্রাসী, তিনি হয়ে গেলেন ইমানদার। এই কোরআনের ছোঁয়া পেয়ে আজকে আমাদের সামনেও এই কোরআন, জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর কি সাধারণ মানুষ ছিলেন? দেখেন এত বড় সন্ত্রাসী, আল্লাহর নবীজি বললেন আমার পরে কোন নবী হবে না, যদি কোন নবী হতো সেটি হতো হযরত ওমর। জোরে কোন সুবহানাল্লাহ।
কিতাবের মধ্যে এসেছে হযরত ওমর এই কোরআন নামক পরশ পাথরের ছোঁয়া পেয়ে কেমন পরিবর্তন হয়েছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ঘুমিয়ে আছি, স্বপ্নের মধ্যে দেখলাম আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়াচ্ছেন। নামাজ শেষে লক্ষ্য করে দেখলাম বাবুস সালাম থেকে একজন বৃদ্ধা মহিলা আসলেন। আল্লাহর নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই পাত্রে আমার নতুন বাগানের কিছু খুরমা আছে, আপনি খান আর আপনার সাহাবীদেরকে ভাগ করে দেন। আল্লাহর নবী পাত্রটি হাতে নিয়ে একজনকে বললেন, তোমার নাম কি? বলে, আমার নাম আব্দুল্লাহ, নাও তুমি চারটা। তোমার নাম কি? বলে, আমার নাম আব্দুর রহমান, নাও তুমি পাঁচটা। এভাবে নাম ধরে দিতে দিতে সর্বশেষে হযরত আলীকে বললেন, তুমি কে? বলে, হুজুর আমি আলী, নাও তুমি একটা। হযরত আলী একটা খুরমা নিয়ে মুখের মধ্যে দিলেন। এমন সময় শুনতে পেলেন ফজরের আজান, আসসালাতু খায়রুম মিনান নাওম। চিৎকার দিয়ে বলেন না বাবা সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে স্বপ্নের মধ্যে আল্লাহর নবীজি যেই খুরমাটি দিয়েছিলেন, আজান হয়ে গেল, ঘুম ভেঙে গেল, কিন্তু আল্লাহর নবীজির দেওয়ার খুরমার স্বাদ হযরত আলীর মুখের থেকে এখন পর্যন্ত গেল না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাড়াতাড়ি ওযু করে মসজিদে নববীর মধ্যে গিয়া দেখি আল্লাহর নবী যেই যে ওমরকে বলেছিলেন আমার পরে কোনো নবী হবে না, আমার পরে যদি কোনো নবী হতো সেটি হতো হযরত ওমর। সেই ওমর ফজরের নামাজ পড়ানোর জন্য দাঁড়ায় আছে। ফজরের নামাজ পড়ার জন্য হযরত ওমর দাঁড়িয়ে আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি লক্ষ্য করে দেখলাম নামাজ শেষ হয়ে গেল। নামাজ শেষে বাবুস সালাম থেকে একজন বৃদ্ধা মহিলা আসলেন। হযরত ওমরকে বললেন, ওমর, আমার এই পাত্রে আমার নতুন বাগানের কিছু খুরমা আছে, তুমি খাও আর আল্লাহর নবীজির সাহাবীদেরকে ভাগ করে দাও।
হযরত ওমর একজনের ডাক দিয়া বললেন, তোমার নাম কি? বলে, আমার নাম আব্দুল্লাহ। কয়, নাও তুমি চারটা। তোমার নাম কি? বলে, আমার নাম আব্দুর রহমান। নাও তুমি পাঁচটা। হযরত আলী লক্ষ্য করে দেখলেন স্বপ্নের ভেতরে আল্লাহর নবীজি যাকে যেভাবে ভাগ করে দিচ্ছিলেন, হযরত ওমর ফারুক ঠিক সেইভাবে ভাগ করে দিচ্ছেন। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। সর্বশেষে হযরত আলীকে ডাক দিয়া বললেন, আলী তুমি নাও একটা। হযরত আলী আশ্চর্য হয়ে বললেন, ওমর, পাত্র তো অনেক খুরমা আছে, আমার তো বিবি বাল বাচ্চা আছে, তুমি আমারে একটা খুরমা কেন দিলা? আমার তো একটার বেশি খুরমা তুমি দিতে পারো। সবাইকে তুমি বেশি বেশি খুরমা দিলা, আর আমাকে তুমি একটা খুরমা দিলে কেন? আমার ভাইয়েরা দেখেন কোরআন দ্বারা মানুষ কেমনে পরিবর্তন হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আলী, স্বপ্নের ভেতরে আল্লাহর নবী যদি তোমাকে একটার বেশি খুরমা দিয়া দিতেন, আমি ওমর তোমারে একটার বেশি খুরমা দিয়া দিতাম। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। এরকম ওমর আমাদের আজও দরকার আছে না নাই? এই কোরআন দ্বারা পরিবর্তনের দরকার আছে না নাই?